আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনারা Shopbase BD থেকে প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন। এখান থেকে সর্বপ্রথম আপনি Shopbase BD অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর আপনি যেই প্রোডাক্টটা Shopbase BD থেকে অর্ডার প্লেস করতে চান, সর্বপ্রথম ওই প্রোডাক্টটাকে আপনি Shopbase BD থেকে সর্বপ্রথম খুঁজে নেবেন। তো ধরেন কথার কথা, আপনি এই প্রোডাক্টটা আপনি অর্ডার করবেন কাস্টমারের জন্য। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা এই প্রোডাক্টটাকে এখান থেকে খুঁজে নেবেন। নেওয়ার পরে আপনার একটু নিচের দিকে আসবেন। আসার পরে দেখুন এই প্রোডাক্টটার সাইজ আছে হচ্ছে তিনটা, এম, এল, এক্সেল। তো কাস্টমার আপনাকে যেই সাইজটা নিবে কাস্টমার, আপনার ওই সাইজটা সিলেক্ট করবেন। তো কথার কথা আমি এখান থেকে এল সাইজ সিলেক্ট করলাম। এখান থেকে দেখুন পরিমাণ বা পিস, কত পিস কাস্টমার নিবে আপনারা এখান থেকে পরিমাণ বা পিসটাকে উল্লেখ করবেন। করার পরে যে দেখুন এখানে বিক্রয় মূল্য, এই প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে আপনার 290 টাকা। আর আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টটা দেখুন প্রায় 500 টাকা। তো আপনি এখানে কত টাকা বিক্রি করতে চান বিক্রয় মূল্যটা দিবেন। তো ধরেন আমি কত বিক্রি করব 500 টাকা, আমি এখান থেকে 500 টাকা দিব। তো দেখুন এই যে নিচের দিকে আপনার অর্ডার তালিকা অ্যাড করুন নামে যে একটা অপশন আছে, এই যে দেখুন অর্ডার তালিকা অ্যাড করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কাস্টমার যদি একাধিক প্রোডাক্ট নিতে চায়, এই যে সিলেক্ট প্রোডাক্ট আছে, এখান থেকে ক্লিক করে আপনি আর একটা প্রোডাক্ট এখানে যুক্ত করাতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আপনি সিলেক্ট প্রোডাক্টের মধ্যে ক্লিক করবেন। করার পর কাস্টমার যদি বলে যে আমি একটা পাঞ্জাবি নিতে চাই, আপনি ধরেন যে কোনো একটা পাঞ্জাবির মধ্যে আসবেন, এখান থেকে সাইজ দিবেন, এখানে পরিমাণ ধরেন এক পিস দিলেন। এখানে দেখেন প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে 750 টাকা। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন 1100 টাকা। তো আপনি কত টাকা বিক্রি করেছেন এখানে বিক্রয় মূল্য দিবেন। তো ধরেন আপনি 1100 টাকা বিক্রি করেছেন, আপনি এখানে 1100 টাকাই দিবেন। দেওয়ার পরে এই যে দেখুন এখানে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, আপনার এখানে ক্লিক করবেন। করার পর এই যে দেখুন আপনি যে দুইটা প্রোডাক্ট অর্ডার করেছেন, একটা 500 টাকা একটা হচ্ছে 1100 টাকা, টোটাল কিন্তু 1600 টাকা চলে আসছে এবং দুইটা প্রোডাক্ট কিন্তু এখানে শো করতেছে। তো আপনার কাস্টমার যদি আপনার কাছে আর একটা প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে এই যে দেখুন সিলেক্ট প্রোডাক্ট আছে, এখানে ক্লিক করে আপনারা আর একটা প্রোডাক্ট এখানে যুক্ত করাতে পারবেন। তো দেখুন প্রোডাক্ট নেওয়ার পরে এই যে দেখুন এখানে একটা অপশন আছে যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন, এখান থেকে আপনারা অর্ডার তালিকা অ্যাড করুন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা নতুন সেলার হলে অবশ্যই এখানে যে গাইডলাইনগুলো দেওয়া আছে, আপনার এখানে 5টা গাইডলাইন দেওয়া আছে, আপনারা অবশ্যই এই 5টা গাইডলাইন এখানে পড়ে নেবেন। নেওয়ার পরে এই যে নিচের দিকে দেখুন হ্যাঁ রাজি আছি নামে যে একটা অপশন আছে, এখান থেকে আপনারা হ্যাঁ রাজি আছি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আপনার যে কাস্টমার আছে, কাস্টমারের মোবাইল নাম্বার দিতে বলবে এবং আপনার কাস্টমারটা অনলাইন থেকে কয়টা প্রোডাক্ট নিয়েছে এবং কয়টা প্রোডাক্ট রিটার্ন করেছে এই বিস্তারিত কিন্তু আপনি এই যে কাস্টমারের মোবাইল নাম্বারটা দিলেই জানতে পারবেন। তো আপনি যদি দেখেন যে আপনার কাস্টমারটা অনলাইন থেকে প্রোডাক্ট বেশি রিটার্ন করছে, প্রোডাক্ট নেয় নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি তাকে প্রোডাক্টটা নাও দিতে পারেন। আর আপনার যদি ইচ্ছা হয় আপনি প্রোডাক্ট দিবেন, আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি এখানে প্রোডাক্ট চাইলে দিতেও পারেন। এখানে আপনি কাস্টমারের কিন্তু রিপোর্ট দেখতে পারবেন। তো দেখুন এখানে আমার যে মোবাইল নাম্বারটা আছে, আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিতেছি, এখান থেকে কাস্টমার রিপোর্ট চেক করুন, আমি এখানে ক্লিক করতেছি। এই যে দেখুন আমি যে অনলাইন থেকে আমি একটা প্রোডাক্ট নিয়েছি, এখানে কিন্তু শো করছে সর্বমোট প্রোডাক্ট নিয়েছি একটা, এবং আমি কোনো প্রোডাক্ট রিটার্ন করি নাই। এই যে দেখুন এগুলো দেখার পরে এই যে দেখুন নিচের দিকে আসে যে অর্ডার করুন, এখান থেকে আপনি অর্ডার করুন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে আপনার যে মোবাইল নাম্বারটা কাস্টমারের দিবেন, এই যে মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করবে। এখানে আপনি আপনার কাস্টমারের যে আপনার নাম আছে, আপনি কাস্টমারের নামটা এখানে দিয়ে দিবেন। তো দেখুন এখানে আমি আমার কাস্টমারের যে নাম আছে কাস্টমারের নাম দিতেছি। এখানে কাস্টমারের যে আপনার জেলার নাম আছে, আমি এখান থেকে জেলার নামটা সিলেক্ট করে দিতেছি। এখানে দেখুন কাস্টমারের যে থানার নাম আছে, আমি কাস্টমার থানার নাম সিলেক্ট করতেছি। এখানে কাস্টমারের যে ফুল ঠিকানাটা আছে, আপনারা কাস্টমারের ফুল ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন এখানে আমি আমার কাস্টমারের ফুল ঠিকানা বসিয়ে দিতেছি। এখানে আমি নতুন বাজার লিখব। দেওয়ার পরে এই যে দেখুন নিচের দিকে আপনাকে বলবে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন। তো আপনি যদি কাস্টমারকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিতে চান, অবশ্যই আপনাকে দুইটা প্রোডাক্ট কিন্তু আগে বিক্রি করতে হবে, তাহলেই কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। তো আপনি যদি ডেলিভারি চার্জ নিয়ে থাকেন, আপনি এখানে দিবেন যে হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি। আর আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা কাস্টমারকে দিতে চান, আপনি আগে দুইটা প্রোডাক্ট বিক্রি করেছেন, আপনি দিবেন যে না আমি ডেলিভারি চার্জ নেই নাই। তো আপনি যদি ডেলিভারি চার্জ না নেন, এই যে দেখুন উপরের দিকে যে আপনি প্রোডাক্টটা অর্ডার করেছেন 1600 টাকা, এই 1600 টাকার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা, এটা কিন্তু অটোমেটিক যুক্ত হয়ে যাবে। আর আপনি যদি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ নেন, আপনি এখানে দিবেন হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি, এখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আপনি পেমেন্ট করে দিবেন। এই যে দেখুন নিচের দিকে অর্ডার করুন নামে একটা অপশন আছে। আপনি যদি নতুন হয়ে থাকেন, Shopbase BD-তে আগে কোনো প্রোডাক্ট অর্ডার না করে থাকেন, আপনাকে বলবে পেমেন্ট করুন, এখান থেকে আপনি ডেলিভারি চার্জ পেমেন্ট করে দিবেন। আর আপনি যদি আগে কোনো প্রোডাক্ট বিক্রি করে থাকেন, আপনাকে বলবে যে অর্ডার করুন, এখান থেকে আপনি অর্ডার করুন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এই যে দেখুন নিচের দিকে অর্ডার করুন, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি যখন এখানে ক্লিক করবেন, আপনার প্রোডাক্টটা কিন্তু এখানে অর্ডার প্রেস হয়ে যাবে। এই যে দেখুন আমি যে অর্ডার প্রেস করেছি, এটা কিন্তু অর্ডার প্রেস হয়েছে। এখানে দেখুন আমার মোবাইল নাম্বারটা শো করছে, এখানে আমার নাম, এখানে আমার ফুল অ্যাড্রেসটা এখানে শো করছে। আর এখানে দেখুন 1600 টাকা কিন্তু শো করছে। এখানে কিন্তু ডেলিভারি চার্জ আমি দিয়েছি, হ্যাঁ আমি নিয়েছি, এজন্য কিন্তু এটার সাথে কিন্তু কোনো টাকা যুক্ত হয়নি। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা কিন্তু যুক্ত হয় নাই। এই যে দেখুন এখানে একটা অপশন পাবেন যে ডেলিভারি চার্জ পেমেন্ট করুন, এখান থেকে আপনারা ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিবেন। এখানে আপনি ক্লিক করবেন, করার পরে আপনি চাইলে আপনার যে ব্যালেন্স আছে, যে দেখুন আমার ব্যালেন্স আছে বর্তমান প্রায় 2488 টাকা, আমি কিন্তু ব্যালেন্সের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। আর আপনি যদি নতুন হয়ে থাকেন বা আপনার যদি ব্যালেন্সের টাকা না থাকে, আপনি যে বিকাশ নগদের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনি বিকাশের মধ্যে ক্লিক করবেন, আপনার যে বিকাশ নাম্বারটা আছে আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন আমি আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দিলাম।
দেওয়ার পরে আমার বিকাশ নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে, ঠিক আছে? ওই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিব। সেমভাবে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, আপনি ওটিপিটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যে পিন নাম্বারটা আছে, বিকাশ পিন নাম্বার, ওইটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখুন 70 টাকা Shopbase BD, এখানে কিন্তু 70 টাকা ওনারা কেটে নেবে। তো আপনারা অবশ্যই কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ নিয়ে অর্ডার প্লেস করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে প্রোডাক্ট কিন্তু রিটার্ন একটু কম হবে। অনেক মেম্বার আছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেন, কাস্টমার কিন্তু প্রোডাক্ট নিতে চায় না, ঠিক আছে? এখান থেকে আমি ব্যাগে দিলাম। তো আমি দেখুন এই যে আমার ব্যালেন্স থেকে পেমেন্ট করব, এই জন্য আমি এখান থেকে দেখুন একটা অপশন আছে যে ব্যালেন্স থেকে পেমেন্ট করুন, আমি এখানে ক্লিক করলে দেখবেন যে আমার এখানে কিন্তু 70 টাকা ওনারা কেটে নেবে। যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন আমি যে অর্ডার করলাম, এই যে দেখুন এখানে কিন্তু 70 টাকা ওনারা কেটে নিয়েছে এবং আমার এখানে কিন্তু অর্ডারটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আপনি Shopbase BD থেকে প্রোডাক্ট অর্ডার প্লেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।